যে আমরা সাধারণত জানি যে আঙুর ফল হচ্ছে গিয়ে টক জাতীয় ফল এবং এদেশীয় মাটিতে আঙুর চাষ হয় না।
বিদেশি ফল হলেও আঙুর আমাদের সবারই পরিচিত ও প্রিয়। সাধারণত চিন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স কিংবা তুরস্ক এই দেশগুলোতেই আঙুর চাষ বেশি হয়। ভারতের কিছু রাজ্যেও দেখা মেলে বাণিজ্যিক আঙুর উৎপাদনের। কিন্তু এবার দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের দক্ষিণ বারাসাতে এক নতুন ইতিহাস গড়লেন এক চাষি। বন্ধুর পরামর্শে বাড়ির পাশের পরিত্যক্ত একটি জমিতে পরীক্ষামূলকভাবে শুরু করেছিলেন আঙুর চাষ। নানা জায়গা থেকে সংগ্রহ করেছিলেন আঙুরের চারা। সেই সাহসিক সিদ্ধান্তই আজ তাকে এনে দিল সাফল্য। সবুজ পাতার ফাঁকে আজ ঝুলছে থোকা থোকা আঙ্গুর। ফলনও হয়েছে বেশ ভালো, স্বাদেও মিলছে ইতিবাচক প্রতিক্রিয়া। চাষি জানান, আঙুর চাষে সবচেয়ে দরকার সুনির্দিষ্ট জলবায়ু এবং মাটির গঠন। পরিমাণ মতো বৃষ্টি দরকার হলেও মাটিতে যেন জল না জমে, তাও খুবই গুরুত্বপূর্ণ। তাপমাত্রা হওয়া চাই শুষ্ক এবং উষ্ণ। সব দিক মাথায় রেখেই তিনি চাষ শুরু করেন। এই চাষ যদি আরও প্রসার লাভ করে, তাহলে লাভবান হবেন এলাকার বহু কৃষক। পাশাপাশি স্থানীয় বাজারেও তৈরি হবে যোগানের ভারসাম্য, যা ফলের দামও কমাতে সাহায্য করবে। এই কৃষক শুধু আঙুর নয়, আরও কিছু বিদেশি ফলের চাষেও আগ্রহ দেখিয়েছেন। তার এই প্রচেষ্টা নিঃসন্দেহে এক সাহসিক পদক্ষেপ, যা নতুন প্রজন্মের কৃষকদের অনুপ্রাণিত করতে পারে। দক্ষিণ বারাসাতের মাটিতে আঙুর চাষের এই উদাহরণ বলছে, ইচ্ছা আর পরিশ্রম থাকলেই সম্ভব সব।
যে আমরা সাধারণত জানি যে আঙুর ফল হচ্ছে গিয়ে টক জাতীয় ফল এবং এদেশীয় মাটিতে আঙুর চাষ হয় না, এটা বিদেশি ফল। তো আমি যথাসম্ভব চারা নিয়ে এসে রোপণ করেছি এবং দেখলাম যে আঙুর ফলটা বেশ ভালো হয়েছে এবং এখনও পর্যন্ত খাইও নি, সবে ফলন সবে ধরেছে। এবার দেখা যাক যে কী হয় ফলটা। ফলটা সম্ভব হলো যে আমার এক বন্ধু মারফত সে আমাকে উপদেশ দিয়েছিল যে এই মাটিতে হওয়ারও সম্ভাবনা আছে। তো চেষ্টা করলাম এবং যথাযোগ্য সার কীটনাশক দিয়ে গাছটাকে তৈরিও করলাম, ফলও এসেছে। এবার দেখা যাক। এবং আমি চাই যে আরও সব কৃষকরা তারা এই বীজ রোপণ করুক এবং আমাদের এই বারাসাত অঞ্চলে যাতে আরও যা সংখ্যক বেশি সংখ্যক কৃষক রয়েছে তারা যাতে এসে এই চারা গাছগুলোকে আরও বেশি ফলের যাতে আমদানি করা যায় সেদিকটাই একটু ভেবে দেখবেন।
এই মাটির চাষ আমার সাধারণত তো আমাদের এই দেশের মাটিতে তো আঙুর চাষ হয় না, তা এই চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছি তো আঙুর তো টক হয়, এখন দেখা যাক কীরকম হয়। মোটামুটি তো এখন দেখতে পাচ্ছি ভালো হয়েছে। হ্যাঁ, তা আমরা এই ভালো যদি হয় তাহলে আমরা ফের ভালো করে গাছপালা লাগানোর চেষ্টা করব।
Bureau report, Sonarpur update.